ও ভাইরে ভাই।
দর্শকদের মাঝে প্রতিনিয়ত আনন্দ ও হাসির ভিডিও বানিয়ে বিনোদন জগতে এক উজ্জ্বল নাম হয়ে উঠেছেন Abu Taleb মাসুদ, যিনি সেলিম চাচা নামে জনপ্রিয় হলেও কুক্কুরুত সেলিম হিসেবেই ব্যাপক পরিচিতি পেয়েছেন। হাসির ভেতরেও যে থাকতে পারে সমাজ বদলানোর শক্তি, সেটাই যেন প্রমাণ করে চলেছেন কুক্কুরুত সেলিম। নিজস্ব স্টাইলে, নিজস্ব রঙে তিনি এখন সোশ্যাল মিডিয়ার এক উজ্জ্বল মুখ।
কিন্তু অধিকাংশ লোকে কাকারে কুকুর।
ফেনী ছাড়াও বাংলাদেশের সব জায়গায় হাসির রাজা কৌতুক অভিনেতা হিসেবে ব্যাপক সুনাম অর্জন করেছেন সেলিম চাচা। তিনি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো হইচই ফেলে দিয়েছেন। ফেসবুকে ব্যাপক কন্টেন্ট ক্রিয়েট করে দেশ বিদেশে সাড়া ফেলে দিয়েছেন সেলিম চাচা ওরফে Abu Taleb মাসুদ। তিনি এখন বিভিন্ন অনুষ্ঠানে উদ্বোধন করেন। তাকে দেখতে হাজারো নারী পুরুষ, ছোট থেকে বড় সকলে ভিড় জমান। একসময় বাংলার কমেডি দুনিয়া মাতিয়ে রেখেছিলেন দিলদার, টেলিসামাদ, এটিএম শামসুজ্জামান কিংবা ব্ল্যাক আনোয়ার। সেই ঐতিহ্য যখন হারিয়ে যেতে বসেছিল, ঠিক তখনই যেন এক নতুন যুগের কৌতুকধারী হয়ে আবির্ভূত হলেন সেলিম চাচা। ফেনীর সোনোয়া ইউনিয়নের পূর্ব সিলোনিয়া গ্রামে উনিশশো নিরানব্বই সালের সতেরোই জুলাই জন্ম সেলিম চাচার, যার আসল নাম Abu Taleb মাসুদ। ছোটবেলায় ছিলেন দুরন্ত, প্রাণবন্ত আর মঞ্চের প্রতি ছিল অদ্ভুত এক টান। সপ্তম শ্রেণীতে স্কুল নাটকে ডিম বিক্রেতার চরিত্রে তার প্রথম অভিনয়েই মাতিয়ে দিয়েছিলেন দর্শকদের। কোনো প্রথাগত প্রশিক্ষণ নেই, নেই পেশাদার দল, তবুও প্রতিটি গল্প, সংলাপ, অভিনয় সবই তার নিজের। বাস্তব অভিজ্ঞতা আর সমাজের অসঙ্গতিকে তুলে ধরেন হাসির মোড়কে। ব্যতিক্রমী ভাষা আর কৌশলী রসিকতায় গড়ে তুলেছেন অনন্য এক স্টাইল। দু হাজার উনিশ সালে বন্ধু জাহিদকে সঙ্গে নিয়ে শুরু করেছিলেন টেলস ড্রামা প্রো নামে ফেসবুক পেজ। জনপ্রিয়তা পেয়েছিল ব্যাপকভাবে, চার লাখ একত্রিশ হাজার ফলোয়ার। কিন্তু হ্যাক হওয়ার পর সেই যাত্রা থেমে যায়। পরে Abu Taleb নিজের পেজে নতুন করে যাত্রা শুরু করেন, যেখানে এখন ফলোয়ারের সংখ্যা ছাড়িয়েছে পাঁচ লাখ আশি হাজার। কখনোই ভাবেননি মজা করার অভ্যাস একদিন এত মানুষের ভালোবাসার কারণ হয়ে উঠবে। অষ্টম শ্রেণীতে পড়ার সময় থেকেই কাজ শুরু করেছিলেন মোবাইল সার্ভিসিংয়ের দোকানে, পরে খুলেছিলেন নিজের দোকান মোবাইল হাসপাতাল। তবে অভিনয়ের প্রতি ভালোবাসা তাকে ফিরিয়ে এনেছে কমেডির দুনিয়ায়। বর্তমানে তিনি অভিনয় করছেন দুটি নাটকে, মহিন খানের পরিচালনায় কিফটা ফ্যামিলি এবং রাশেদ রাজুর নাসা বিল্ডিং। নতুন নাটকের প্রস্তাব পেলেও বেছে নিচ্ছেন কেবল মানসম্মত আর নিজস্ব ঘরানার কাজ। ভবিষ্যতে মঞ্চনাটক ও চলচ্চিত্রেও কাজ করবার ইচ্ছা রয়েছে তার।
কুক্কুরুত সেলিম নামটি যেমন মজার, তেমনি তীক্ষ্ণ ব্যঙ্গের প্রতীক। সমাজের কুসংস্কার, অপসংস্কৃতি আর বৈষম্যকে তুলে ধরেন হাসির মধ্য দিয়ে, যেন প্রতিটি সংলাপ, প্রতিটি দৃশ্যই এক একটি সামাজিক বার্তা। একসময় চার্লি চ্যাপলিন বলেছিলেন, আমি চাই মানুষ আমার কষ্টের বদলে হেসে উঠুক। সেলিম চাচার জীবনও যেন ঠিক সেই কথারই প্রতিচ্ছবি। হাসির আড়ালে রয়েছে লড়াইয়ের গল্প, আর হাসির মধ্যেই রয়েছে সমাজ বদলের এক সাহসী প্রয়াস।